হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Welcome to my YouTube channel এবং ফেসবুক পেজ। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকে এই মুহূর্তে ঈদের আগে ভিডিওটা দেখতেছেন, যারা খোলা ট্রাক কিনবেন বেশি বেশি শেয়ার দিবেন। ঢাকা মেট্রো ঢাকা মেট্রো ট পনেরো সিরিয়ালের চৌরাশি চোদ্দ চৌরাশি চোদ্দ হইল ষোলো তেরো B X three latest model, দুই হাজার বিশের গাড়ি, একুশে রেজিস্ট্রেশন, অল পেপার কমপ্লিট এবং ছাড়পত্র হাতে আছে। উত্তরা দিয়াবাড়ি নাম্বার, গাড়ি বিক্রি করা হবে অল্প বাজারে। যারা ড্রাইভাররা বারবার খালি বলেন যে আমার কম বাজেট কম বাজেট, এই ভিডিওতে দামটা সহ থাকবে আপনাদেরকে। Tata B X three original cabin, কোনো ধরনের রং পট্টি মট্টি মারা এই গাড়িতে একটু থাকবে না, একটু জেড কেবিন ফ্রেশ। এটা কিন্তু সেন্সার ইঞ্জিন, হাফ সেন্সার বলে দিলাম, এটা কিন্তু সেন্সার হাফ ইঞ্জিন। যারা বি এক্স থ্রি গাড়ি খুঁজতেছেন অল্প বাজেটের ভিতরে এই গাড়িটা দেখবেন। সামনে লুকিং গ্লাস সিস্টেম কিন্তু নিউ মডেল, লেটেস্ট আপডেট কিন্তু এটা দুই হাজার বিশ রেস্ট মডেল, রেজিস্ট্রেশন একুশ, হাজার বিশ টায়ার, টায়ার গুলো মোটামুটি যা আছে অন্তত। আর এই যে দেখেন, এটা বাম পাশটা একটু দেখানোর চেষ্টা করো আর বডিটা দেখানোর চেষ্টা একটু করো। ষোলো তেরো বি এক্স থ্রি বিশের মডেল, একুশে রেজিস্ট্রেশন, কাগজ সম্পূর্ণ কমপ্লিট। যেহেতু আমরা গাড়ি ক্রয় বিক্রয় করি, সবাই জানেন দেশ ও দেশের বাইরে আপনারা প্রতিদিন কম টাকার ভিতরে ড্রাইভার বন্ধুরা মালিকরা মানে দাম চাচ্ছেন, গাড়ি বিক্রি করুন বিক্রি করুন, গাড়ি নাই, এখন অনেকে খুঁজতেছেন। এই গাড়িটা এইবার ঈদের আগে যে নিবে গাড়ির দাম তেরো লাখ পঞ্চাশ, আসলে কথা বলতে পারবেন। যারা প্রতিবন্ধী, যারা ড্রাইভার, তাদের কিন্তু ডিসকাউন্ট করে দিব, সব ভিডিওতে বলে দেয় কিন্তু আমি। কাগজ complete, B X three A to Z complete, সামনে সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন, কিন্তু গাড়িতে কোনো মায়ের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি থাকলে গাড়ির দাম চার লাখ টাকা, স্রেফ চার লাখ টাকা। যদি মার খায় গাড়িতে, যদি রং মারা থাকে চার লাখ টাকা গাড়ির দাম। আসেন, বৃষ্টির ভিতরে ভিডিও দিতেছি, ভিডিওটা দেখার পরে যারা আগে আসবেন ইনশাল্লাহ আমি মনে করি দেখলে গাড়ি পছন্দ হবে। কম টাকার ভিতরে গাড়ি একুশের মানে প্রায় একুশে রোডে আনছে, অল্প বাজেটে ভাজা মসমস। বন্ধুরা ষোলো পনেরো আর ষোলো ষোলো আইল আইসার বলবো দামে, তার চেয়ে অল্প দামে কিন্তু গাড়ি সেম টু সেম গাড়ি পাচ্ছেন, হাজার বিশ টাকার কিন্তু। আপনারা যারা গাড়ি ক্রয় করার ইচ্ছুক তারা দ্রুত স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, ঠিকানা দেওয়া আছে, অ্যাড্রেস সম্পূর্ণ দেওয়া আছে, আপনারা চলে আসুন। বৃষ্টির ভিডিও দিতেছি, গাড়ি বিক্রি করুন দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকে আমার ভিডিওটা দেখতেছে সবাইকে বলতেছে ফলো দিবেন, লাইক করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। গাড়িটা বিক্রি করা হবে তেরো লাখ পঞ্চাশ, কথা বলার সুযোগ আছে, দ্রুত চলে আসবেন। আজকের মতন এখানে বিদায় নিলাম, আসসালামু আলাইকুম।